আসার খবরে মোহিনী আয়ানকে সতর্ক করে দেয় সুহানা যেন কষ্ট না পায়, কারণ সে নাকি তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসবে। কিন্তু ট্যাক্সি থামতেই সুহানা একাই নামে আর আয়ানকে দেখে অস্বস্তিতে পড়ে যায়। মোহিনীর প্রশ্নে সুহানা স্পষ্ট জানিয়ে দেয় আর তার কোনো বয়ফ্রেন্ড নেই। বিন্দুর ভুল বোঝাবুঝি থেকে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মোহিনী বিশ্বাস করতে না পেরে ভেঙে পড়ে। রোজউড কর্পোরেশনে নিজের বড়াই আর অপমানের কথা ভেবে সে কান্নায় বসে যায়। সুহানা মায়ের আঘাতের দাগ দেখে চিন্তিত হয়, কিন্তু মোহিনী নিজের ব্যর্থতার দায় সুহানা ও আয়ানের ওপর চাপিয়ে দেয়। বিয়ে, ডিভোর্স আর রোহিতের প্রসঙ্গ তুলে অভিযোগ করে। আয়ান পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসে এবং মোহিনীকে কে মেরেছে তা জানতে চায়। প্রথমে মোহিনী ভেঙে পড়লেও আয়ানের দৃঢ়তায় বিন্দু সত্যটা জানায়। সব কিছুর পেছনে রয়েছে অন্তরা নামের এক মহিলা এবং তার নির্দেশে বডিগার্ডদের আচরণ। নিশ্চয়ই সুহানা আসছে। দেখো আয়ান, আমি এখনই তোমাকে বলে দিচ্ছি, এমন কিছু করো না যাতে সুহানা কষ্ট পায়। ও এখানে তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসবে, মোহিনী জবাব দিল। ঠিক তখনই সেখানে একটি ট্যাক্সি এসে থামলো। সুহানা গাড়ি থেকে নামলো। মুহূর্তেই আয়ানকে সেখানে দেখে সে একটু অস্বস্তি বোধ করলো। সুহানা, মোহিনী এদিক ওদিক তাকিয়ে বলল, তোমার বয়ফ্রেন্ড কোথায়? সুহানার মুখের রং বদলে গেল। মা, আমি তো আপনাকে বলেছি আমার কোনো বয়ফ্রেন্ড নেই। এটা কিভাবে সম্ভব? বিন্দু তো তোমাকে ওদিক থেকে আসতে দেখেছিল। মোহিনী রোজউড কর্পোরেশনের বাংলোর দিকে ইশারা করে বলল। এই কথা শুনে সুহানা রাগে বিন্দুর দিকে তাকালো। বিন্দু বুঝে গিয়েছিল যে সুহানার এই কথা একদমই পছন্দ হয়নি, তাই লজ্জায় সে মাথা নিচু করে হাসতে লাগলো। মা, আমি রাতে ওখানে ছিলাম ঠিকই, কিন্তু আমার কোনো বয়ফ্রেন্ড নেই। সুহানা মোহিনীকে বলতে পারেনি যে সে আয়ানের বাংলোতেই ছিল। বিন্দু আন্টি, আপনাদের কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। সত্যিই কি তোমার কোনো বয়ফ্রেন্ড নেই? মোহিনীর এই কথাটা বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল। সে দুশ্চিন্তায় সেখানেই মাটিতে বসে কাঁদতে লাগলো। সুহানার বয়ফ্রেন্ড নিয়ে সে এত বড়াই করেছিল, আর এখন সুহানা বলছে তার কোনো বয়ফ্রেন্ডই নেই। এই কথা ভাবতে ভাবতে মোহিনীর খুব খারাপ লাগছিল। আজ কি রোজউড কর্পোরেশনে তার এত অপমান হলো যার বদলাও সে নিতে পারবে না। মা, এই আঘাতের দাগগুলো কিভাবে হলো? সুহানা চিন্তিত হয়ে জিজ্ঞেস করলো। মায়ের এই অবস্থা দেখে সুহানার খুব খারাপ লাগছিল। সে যেমনই হোক, তবু সে তো তার মাই। এখন তোমার আমার চিন্তা হচ্ছে, তখন কোথায় ছিল তোমার চিন্তা যখন তুমি ওর সঙ্গে বিয়ে করেছিলে? মোহিনী আয়ানের দিকে ইশারা করে বলল, আমি তোমাকে বলেছিলাম ওকে বিয়ে করো না, কিন্তু তুমি শোনোনি। এখন দেখো আমি কারো সামনে মাথা তুলে দাঁড়াতে পারছি না। আমি তোমাকে বলেছিলাম ওকে ডিভোর্স দিয়ে রোহিতের সঙ্গে বিয়ে করতে, সেটাও তুমি মানোনি। যদি রোহিতের সঙ্গে বিয়ে করতে তাহলে আজ আমার এই অবস্থা হতো না। সুহানা আর আয়ান কিছুই বলল না, দুজনেই চুপচাপ মোহিনীর কথা শুনতে লাগলো। সুহানার একদমই ভালো লাগছিল না যে মোহিনী নিজের ভুলের দায় সুহানা আর আয়ানের ওপর চাপাচ্ছে।
বিন্দু আন্টি, ওনাকে কে মেরেছে? আয়ান জিজ্ঞাসা করলো। আয়ান বুঝে গিয়েছিল আজ যদি সে মোহিনীর পাশে না দাঁড়ায় তাহলে তিনি এভাবেই ভেঙে পড়বেন। জেনে তুমি কি করবে? জানার কোনো দরকার নেই, এর চেয়ে তো আমার মরে যাওয়াই ভালো। এতটা বলে মোহিনী আবার কাঁদতে লাগলো। মোহিনীকে এমন দেখে সুহানার খুব খারাপ লাগছিল। সে মায়ের পাশে গিয়ে বসে তাকে শান্ত করতে লাগলো। বিন্দু আন্টি, আপনি বলুন, আয়ান আবার বলল। এবার সে এত আত্মবিশ্বাসের সঙ্গে কথাটা বলছিল যে মোহিনী আর বিন্দু দুজনেই তাকিয়ে রইল। এবার বিষয়টা আলাদা ছিল, তাই সে উত্তর দিল, অন্তরা নামের এক মহিলা। বিন্দু আয়ানকে সব বলল, আর তারপর বডিগার্ডরা মোহিনীর সঙ্গে কি করেছিল সেটাও জানালো। আয়ান ভাবতে লাগলো, এই অন্তরা আবার কি? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরপরে কি হলো দেখার জন্য আমাদের পরের ভিডিওটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।